পলিটিক্যাল লিডারশিপ যারা রয়েছেন তারা এখনো পর্যন্ত তাদের কাছ থেকে আমরা সেই রকমের আশাব্যঞ্জক শুনিনি যে they will be committed এবং এবং কমিটমেন্ট করলেও আমার মনে হয় আমাদের এই ধরনের ইন্ডিপেন্ডেন্ট কমিশন থাকা উচিত, তাদের কর্মকাণ্ডের উপরে যেন একটা নজর রাখে। আইসিটি অ্যাক্টে যেভাবে যে প্রচলিত, এটা প্রচলিত আইনের অংশ, সেখানে ঊর্ধ্বতম কর্মকর্তার যে দায় এবং যেটা রয়েছে সেটার সম্ভবত এটার মাধ্যমে আমরা নিয়ে আসতে পারি। এক তো হচ্ছে যে আমাদের আদৌ এই আইনের প্রয়োজন প্রয়োজনীয়তা আছে কিনা, তারপরে এখানে কোন পর্যায়ে থাকলে ট্রাইব্যুনাল থাকবে। সো মোটামুটিভাবে তারা ধরে নিচ্ছেন যে আমরা সম্ভবত we have corrected our course এবং আমরা মোটামুটি ভালোর দিকেই যাচ্ছি। আমি unfortunately I don't belong to that category এবং আমি মনে করি যে বড় রকমের যে আমাদের যে জাতীয় সাইকেতে গুম যেরকমভাবে একটা অবস্থান করে নিয়েছে এবং এই যে গণ আন্দোলন যেটা হলো এবং এই এই রাষ্ট্রে এই এই সরকারের লেজিটিমেসি এবং সমস্ত কিছুর মধ্যে বড় রকমের গুম যে কত বড় একটা সত্য, সেটা যখন আমরা দেখেছি প্রধান উপদেষ্টা যখন আয়না ঘরে গেলেন এবং সেই সময়ে জাতীয় এবং আন্তর্জাতিকভাবে এটাকে যেভাবে পোর্ট্রেড হলো, এই সমস্ত কিছু মিলিয়ে আমি মনে করি যে ইয়েস, একদিকে রেকগনিশনটা হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত আমরা যেভাবে এই বিচার প্রক্রিয়া চলছে, যেভাবে ইনভেস্টিগেশনগুলি হচ্ছে এবং তার ভয়াবহতা আমরা খালি আঁচ করতে পারছি, মানে কতখানি এটা ডেপথে যেতে হবে, কতদিন লাগবে, আমি কিন্তু অতখানি আশাবাদী নই যে সেরকমভাবে আমরা already we are on the correct course. কাজেই in fact the point that you raise যে আরও অনেক এখানে আমাদেরকে ইনভেস্ট করতে হবে ইন টার্মস অফ কি বলে সময়, ইনভেস্টিগেশন, বিচার কার্য, সমস্ত কিছু এগুলো এগুলো করতে হবে। কারণ we we owe it to the families, victim families, যে তারা আশা করবেন প্রত্যেকটা তাদের ক্ষেত্রে যারা বিচার চাচ্ছেন তার একটা যৌক্তিক সমাপ্তি যেন ঘটে, সেটা নিশ্চিত করার ক্ষেত্রে। সো এই এই মুখবন্ধটা আমার মনে হয় একটু প্রয়োজন ছিল। আমি সংক্ষেপ, খুবই সংক্ষেপে আমি আমি যেটা বলছি, এখানে প্রশ্ন এসছে যে command responsibility absolutely absolutely important. এখানে আমি খুব পুনরুত্থাপন করবো না, আমি জাস্ট একটা কথাই বলবো যে আইসিটি অ্যাক্টে যেভাবে যে প্রচলিত, এটা প্রচলিত আইনের অংশ, সেখানে ঊর্ধ্বতম কর্মকর্তার যে দায় এবং যেটা রয়েছে সেটার সম্ভবত এটার মাধ্যমে আমরা নিয়ে আসতে পারি। এই বিষয়টা একটু করা দরকার। এবং ফিলিপিনো আইনের কথা হয়েছে, কিছুটা আমি ঘাটাঘাটি করেছি। I think from there also we can you know get that. এখানে ইন্ডিপেন্ডেন্ট পাওয়ারফুল একটা কমিশনের কথা অনেকে বলেছেন, এটা হয়তো প্রয়োজন নেই। আমি তার সাথে কিছুটা হলেও দ্বিমত পোষণ করি, কারণ আমাদের ইন্টারন্যাশনাল ইনস্ট্রুমেন্ট যেটা আমরা স্বাক্ষর করেছি সেখানে গ্যারান্টি অফ নন রেকারেন্স, এটা যে ঘটবে না তার একটা, এবং সেটা করতে হলে আমাদের অবশ্যই আমার মনে হয় যে আমাদের অবশ্যই একটা পাওয়ারফুল কমিশন দরকার। সেটা কি এখন এই প্রজ্ঞাপনের মাধ্যমে এই আইনের অধীনে সেটা হবে, নাকি হিউম্যান রাইটস যেরকম অর্ডিন্যান্সের মাধ্যমে আলাদাভাবে হবে, সেগুলো বিচার্য বিষয়। আমি মনে করি যতখানি সম্ভব একটা পাওয়ারফুল কমিশন সেখানে করা দরকার এবং গিভেন the fact যে হিউম্যান রাইটস কমিশন যেভাবে কিছুটা রোম প্যারিস প্রিন্সিপালসের উপরে হয়নি, তো সেই ধরনের কমিশন না করে একেবারে পাওয়ারফুল কমিশন এখানে করা এবং ফোরসিয়েবল ফিউচারের জন্য I think that commission should function, because আমরা যেটা ধরে নিচ্ছি যে আমার মনে হয় পনেরো বিশ বছরও এটা লাগবে। পলিটিক্যাল লিডারশিপ যারা রয়েছেন তারা এখনো পর্যন্ত তাদের কাছ থেকে আমরা সেই রকমের আশাব্যঞ্জক শুনিনি যে they will be committed এবং এবং কমিটমেন্ট করলেও আমার মনে হয় আমাদের এই ধরনের ইন্ডিপেন্ডেন্ট কমিশন থাকা উচিত, তাদের কর্মকাণ্ডের উপরে যেন একটা নজর রাখে এবং যারা ভুক্তভোগী তারা যেন তার থেকে পরিত্রাণ পান, তার ব্যবস্থাটা স্ট্রাকচারালি সেটা গঠন করা দরকার বলে আমি মনে করি।